আল্লাহ বলছেন আমার আরসালনা মির রাসূল, আমি যে রাসূলকে পৃথিবীতে পাঠাই নাই কেন, যাকে পাঠাইছি আদেশ ছিল একটাই, ইল্লা লিইউতা বিইযনিল্লাহ, তার আনুগত্য করতে হবে, সবাই ওই রাসূলকে মান্য করতে হবে। আল্লাহ তাআলা বলছেন আমি যে রাসূলকে পাঠাইছি আদেশ একটাই ছিল, এই রাসূলকে তোমরা মান্য করো। আমরা যদি রাসূলকে না মানি ঈমান থাকবে? থাকবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, একবারে কিন্তু আমরা দুইটাই স্বীকৃতি দিতে হয়। আল্লাহ বলছেন আমা আরসালনা মির রাসূল, আমি যে রাসূলকেই পাঠাই নাই কেন, ইল্লা লিইউতা বিইযনিল্লাহ, আদেশ ছিল একটাই, সবাই তাকে মানে প্রশ্নাতীতভাবে তার আনুগত্য পোষণ করবে। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, যদি এরকম হইতো যে তারা নিজেরা জুলুম করে ফেলছে, আনফুসাহুম জাউকা, জুলুম করার পর আপনার কাছে অন্যায় করার পর এসে আপনার কাছে হাজির হয়েছে, ফাস্তাগফিরুল্লাহ, এরপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে। এরকম যদি হয় যে তারা ভুল করেই ফেলছে, এরপর হে রাসূল আপনার কাছে আসলো, আয়েশা ফাস্তাগফিরুল্লাহ, তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এবং রাসূলও যদি তাদের জন্য ক্ষমা চাইতেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলছেন তাহলে অবশ্যই তারা আল্লাহ তাআলাকে ক্ষমাশীল দয়ালু পাইতো। আমরা কি এই সুযোগ আছে? আল্লাহ রাসূলকে পাওয়ার সুযোগ আছে? নাই। আমরা অন্যায় করে ফেললে কার কাছে যাব? আল্লাহ বলছেন যদি এরকম হইতো যত বড়ই জুলুম করুক হে নবী আপনার কাছে আসতো, আয়েশা নিজেরাও মাপ চাইতো আল্লাহর কাছে, আর আপনিও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতেন, তাহলে অবশ্যই তারা আল্লাহ তাআলাকে ক্ষমাশীল হিসাবে পাইতেন। আল্লাহর রাসূল চলে গেছেন পৃথিবী থেকে, একজন বেদুইন আসছেন, এই আয়াত পড়ছেন, তিনি জানেন, আসছেন আল্লাহর রাসূলের কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, এই নিয়ে এটা আসছেন। আসার পরে মদিনায় এসে শুনতেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিছেন। তিনি হাউমাউ করে কাঁদতেছেন, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে যাইয়া কাঁদতেছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলছেন যে যদি তারা অন্যায় করত আর আপনার কাছে আইসা ক্ষমা চাইতো, আর আপনিও যদি তাদের জন্য ক্ষমা চাইতেন তাহলে আল্লাহ অবশ্যই তাদের মাফ করে দিত, কিন্তু আপনি তো নাই, তাহলে আমি এখন কার কাছে যাব? খুব কান্নাকাটি করতেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্ভবত এক সাহাবীকে স্বপ্নে দেখালেন যে তুমি যাও, তাকে যেয়ে বলো যে তোমার দরখাস্ত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোমার দরখাস্ত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আমাদের যদি এটা জানা থাকে, এরকম হইতে পারে যে আমরা হজে যদি আল্লাহ যাওয়ার তৌফিক দান করে, আমরাও তো যাই এরকম একটা করতেই পারি। আল্লাহ নিজেই বলছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যদি এরকম হইতো যে তারা নিজেরা জুলুম করে ফেলছে, যাউকা, নবী আপনার কাছে আসতো, ফাস্তাগফিরুল্লাহ, এবার আল্লাহর কাছে ক্ষমা চাইতো, ফাস্তাগফার লাহুমুর রাসূল, এবং রাসূলও যদি তাদের জন্য ক্ষমা চাইতো, হে নবী আপনিও যদি তাদের কাছে ক্ষমা চাইতেন তাদের জন্য, আল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই তারা আল্লাহ তাআলাকে ক্ষমাশীল হিসাবে পাইতো। তাহলে আমাদের জন্য এই অফারটা যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু আছে। এই জন্যই কিন্তু আমরা দোয়া করি যে হে আল্লাহ, তুমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের মাফ করে দাও। দোয়া করি না? এখান থেকে কিন্তু পাওয়া যায়। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তাহলে আমরা কিভাবে চাবো? এভাবে চাইতে পারি। বা যদি আমরা মদিনায় যাওয়ার যদি আল্লাহ তৌফিক দান করে, সেখানে যাই এইটা অনুভূতিটা প্রকাশ করতে পারি যে ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও তো আসছি, তাহলে আমরা আশা করি আল্লাহ আমাদের এই তওবা কবুল করবেন যতই গুনাহ করি, কারণ আল্লাহ নিজেই এই ওয়াদা করছেন। এবার আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা, কখনোই না, ওয়া রাব্বিকা, তোমার রবের শপথ, লা ইউমিনুন, তারা কখনোই ঈমানদার না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ পর্যন্ত আপনাকে তারা বিচারক না মানে, ফীমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যে যেসব মতভেদ আছে এইসব বিষয় নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনার কে বিচারক হিসাবে না মানে ততক্ষণ পর্যন্ত তারা ঈমানদার হতে পারবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা সুম্মা লা ইয়াজিদু, এরপর অন্তরে কোনো বক্রতা রাখতে পারবে না, কষ্ট রাখতে পারবে না, হারাজান কোনো দুঃখ কষ্ট, ফিমা কাদাইতা, আপনি যে ফয়সালা দিবেন তার উপর, ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, আর আপনার বিচারের উপর তারা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে, পুরোপুরি মেনে নিতে হবে।